নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকে আমি তোমাদের সাথে একটা টপিক শেয়ার করব, যেটা মূলত তোমাদের ডিপ্লোমার যে সেকেন্ড সেমিস্টার ক্লাসেস তার বিষয়ে আপডেট, যেটা প্রকাশিত হয়েছে আজকে অর্থাৎ 24 জানুয়ারি 2025-এ। তোমাদের যে ক্লাসেস অর্থাৎ সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টদের যে ক্লাসেস সেটা শুরু হচ্ছে 5ই ফেব্রুয়ারি অর্থাৎ 5th ফেব্রুয়ারি 2025 থেকে। ওকে, তো এর আগে একটা নোটিশ অবশ্য পাবলিশ করেছিল স্টেট কাউন্সিল, তবে সেই নোটিশটা পাল্টে তারা এই নতুন নোটিশটি দেয় এবং এই নোটিশে তারা বিষয়বস্তু হিসেবে রাখে যে তোমাদের এক্সামিনেশন শেষ হওয়ার পর তোমাদের যে ক্লাসেস সেই ক্লাসেস শুরু হচ্ছে 5th ফেব্রুয়ারি 2025 থেকে। দেখো, এই যে পরীক্ষার সময় তোমাদের এই বিভিন্ন ধরনের নোটিশ দেওয়ার ফলে স্টেট কাউন্সিল কি জানাতে চাইছে? স্টেট কাউন্সিল এটাই জানাতে চাইছে যে এর পরবর্তী যে তোমাদের সেমিস্টারগুলো হবে সেই সেমিস্টারগুলোর জন্য যে সময় বা টাইমিং সেটা কিন্তু অনেক কম থাকবে। অন্য সেমিস্টারে তোমরা যেমন সময় পাচ্ছিলে, এই সেমিস্টারগুলোতে এবার তোমাদের সময় কিন্তু কম পাবে। যেহেতু কোভিড-19 অতিমারির পর থেকে অর্থাৎ 2020 সালের পর থেকে প্রত্যেকটা শিক্ষাবর্ষেরই কিন্তু যে সময়সীমা সেটা কিন্তু কমেছে। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তো সেক্ষেত্রে তোমাদের এক্সামিনেশানের যে তোমাদের যে একটা সেমিস্টার 6 মাসের অর্থাৎ 5th month তোমাদের টিচিং ফ্যাকাল্টি টিচিং এবং 1 মান্থ তোমাদের যে এক্সামিনেশন অর্থাৎ 6 মান্থের যে টোটাল সেমিস্টার সিস্টেম সেটা কিন্তু অনেকটা পরিবর্তন এসছে এবং 5 মাস কোনো কোনো ক্ষেত্রে কিন্তু 4 মাসেও তোমাদের সেমিস্টার হচ্ছে। তাই এটাই কিন্তু স্টেট কাউন্সিল আগে থেকেই এই নোটিশের মাধ্যমে জানিয়ে দিল যে তোমাদের 5ই ফেব্রুয়ারি 2025 থেকে ক্লাস শুরু হচ্ছে, অর্থাৎ তোমাদের কিন্তু এবারেও সেমিস্টারের সময় কিন্তু কমানো হবে। তো যাই হোক, এই ভিডিওটাতে এইটুকুই শেয়ার করা ছিল। ধন্যবাদ।